ওই যে আসো, এই পাশে যাবো। ওই যে কোনে তো, ওই যে।
সিলেটের সাদা পাথরের এখানে এসেও দেখলাম বাঁশের একটি সাঁকো, অসাধারণ লেগেছে আমার কাছে, যেটা আসলে গ্রাম এলাকায় চলে, গ্রামের একদম প্রত্যন্ত অঞ্চলে চলে, সেইটা এখন সিলেটের সেই সাদা পাথরের দেশ ভোলাগঞ্জে বাঁশের সাঁকো।
দাঁড়াও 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 দাঁড়াও।
অসাধারণ লেগেছে আমার কাছে এই বাঁশের সাঁকোটি। এখানে প্রচুর টুরিস্ট এসে এখানে পার হচ্ছে এবং এখানকার সৌন্দর্যটি উপভোগ করতেছে। তো সব মিলিয়ে অনেক ভালো লেগেছে আসলে এখানকার সৌন্দর্য। এখানে না আসলে আসলে বলে বোঝানো যাবে না যে এখানে লাস্ট যে পাহাড়ের ঝর্ণাটি এখানে বয়ে চলে গেছে, সেই ঝর্ণাটি আসলে এই পজিশনে এসে একদম ন্যারো হয়ে গেছে, জাস্ট ন্যারো হয়ে এখান থেকে এভাবে বয়ে চলে এসেছে। অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ। অনেক ভালো লেগেছে এই জায়গাটির বিউটি। আসলে সৌন্দর্য কাকে বলে যদি প্র্যাকটিক্যালি আসতে দেখতে চান তাহলে চলে আসতে হবে এই ভোলাগঞ্জের সাদা পাথরের দেশে। আসলে মন ভরে যাবে এক কথায়, এবং অসাধারণ সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য ভরা, আর সেই সাথে মেঘালয় পাহাড় পর্বতমালা, আর একই সাথে আপনি বাংলাদেশে এবং ইন্ডিয়াতে দুটি জায়গাতে আপনি হাঁটতে পারতেছেন। জাস্ট একটা সাইনবোর্ডের মাধ্যমে সীমানা নির্ধারণ করা। আপনি ইচ্ছা করলে ইন্ডিয়াতে যেতে পারতেছেন, আবার ইচ্ছা করলে আপনি বাংলাদেশে আসতে পারতেছেন। সো এটা আসলে অন্যরকম একটি অভিজ্ঞতা, কারণ পাসপোর্ট ছাড়া বাংলাদেশে সরি ভারতে আসলে যাওয়া যায় না, কিন্তু আপনি এখানে ইচ্ছে করলেই ভারতের মাটিতে পা দিতে পারবেন উইদাউট পাসপোর্টে। সো এটা অনেক আমার কাছে ভালো লেগেছে। সেই সাথে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই ভোলাগঞ্জ সাদা পাথরের দেশে। আসলে আপনাদের মাঝে আমার এই ভিডিওটি তুলে ধরলাম। দেখেন আমার পায়ের নিচে অগণিত ছোট ছোট পাথর। ওই পাশে গিয়েছিলাম, ওইখানে আমার আগের ভিডিওতে দেখিয়েছি, সেটা পাথরের সাইজটা বিশাল বড় বড় ছিল। আর এখানে নুড়ি পাথরের মতো প্রচুর পরিমাণে পাথর। এখানে যখন পাহাড়ি ঝর্ণার ঢল নামে, তখন মূলত এই পাথরগুলো পানির স্রোতে ভেসে এসে এখানে পড়েছে এই মেঘালয় পর্বতমালা থেকে। এই সেই মেঘালয় পর্বতমালা, এখান থেকে মূলত এই পাথরগুলো পাহাড়ের ঝর্ণার পানির সাথে এসে এখানে মিশেছে। তো ওইখানে ওই সাইডটাতে ছিল অনেক বড় বড় পাথর, আর গাইস এখানে দেখবেন একদম নুড়ি পাথর। আমরা যে ছাদ ঢালাই যে পাথরটি ব্যবহার করি, এই পাথরটি এখানে রয়েছে। এখানে টুরিস্টরা এসে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের খেলা উপভোগ করতেছে। এখানে হাড়ি ভাঙা খেলা দেওয়া হয়েছে, এটা হচ্ছে হাঁড়ি। আর এখানে একজনকে বলা হয়েছে চোখ বেঁধে দিয়ে উনি এখন হাঁড়ি ভাঙা খেলা খেলবে।
ভাই, এটা কি ব্লক করতেছেন? ব্লক করতেছেন তাইলে এটা তো ভাই আমাদের একটা ফ্যামিলি শো চলতেছে, ঠিক আছে? এটা পারমিশন নিয়ে করতে,
আমি কোনো মেয়ে মানুষকে ভিডিও করি নাই।
মেয়ে মানুষ লাগবে না, এটা যে কোনো ব্লগের ভিডিও, আমার ফ্যামিলির আছে, ঠিক আছে ভাইয়া?
সো আসলে সব মিলিয়ে এক কথায় অসাধারণ ছিল এই ভোলাগঞ্জের ট্যুরটি। সিলেট থেকে প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে এই ভোলাগঞ্জ। ভোলাগঞ্জ থেকে এই সাদা পাথরের এই জায়গাটিতে আসতে হইলে নৌকা দিয়ে আসতে হয়। আর যদি কেউ বাইক রাইডস করে এখানে এসে থাকেন তাহলে তাকে অবশ্যই বাইকটি এখান থেকে প্রায় দুই কিলোমিটার দূরে সেখানে পার্কিংয়ে রেখে আসতে হবে। কারণ আমি বাইক নিয়ে এসেছি আর বাইকটি আমি পার্কিং করে এসেছি। দুই থেকে আড়াই ঘন্টা ওনারা নৌকাতে সময় দেয়, তারপরে ওনারা এখান থেকে নৌকা ছেড়ে দিবে, আবার সেই আগের জায়গায় আপনাকে নিয়ে যাবে। অর্থাৎ আপনি প্রথমে আসবেন, আসার পরে নৌকায় চড়বেন, নৌকা দিয়ে আপনাকে এই পাহাড়ি ঝর্ণার একটা পর্যায়ে আপনাকে নামিয়ে দেবে। তারপরে ওইখান থেকে মোটামুটি আপনি এক থেকে দেড় কিলোমিটার আপনাকে হেঁটে আসতে হবে। হেঁটে আসার পরে এই মেঘালয় পর্বতমালার কাছে সেই সাদা পাথরের যে জায়গাটি রয়েছে সেখানে আপনি এসে এই প্রকৃতির সৌন্দর্যটি উপভোগ করে আবার আপনাকে এক থেকে দেড় কিলোমিটার হেঁটে গিয়ে নৌকায় উঠে নৌকাতে আবার আবার সেই ঘাটে যেতে হবে, তারপরে আপনাকে আপনার বাইকের কাছে যেতে পারবেন। সো গাইস, আমি আপনাদের মাঝে সব কিছু তুলে ধরেছি। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করবেন এবং আমাকে ফলো করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর প্রতিনিয়ত আমাকে সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত করবেন। আপনারা যদি আমার ভিডিওগুলি দেখেন তাহলেই আমি অনুপ্রাণিত হয়ে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও আপনার সামনে নিয়ে আসতে পারবো, আপনাদের সামনে। এখানে একটি ঘোড়া দেখেন, অনেকেই ঘোড়াতে চড়ে যাচ্ছে। চমৎকার লেগেছে আসলে, চমৎকার লেগেছে আসলে, চমৎকার, অসাধারণ লেগেছে,
আসসালামু আলাইকুম পর্যটক ভাই বোনেরা, সামনে তাকিয়ে দেখুন সাদা পাথর জামে মসজিদ দেখা যায়। পুরুষ মহিলাদের নামাজের ব্যবস্থা আছে। আশেপাশে কোনো বসত বাড়ি নাই, গ্রাম অঞ্চল নাই, আপনাদের দানের দ্বারা মসজিদটা পর্যাপ্ত। যাওয়ার পথে একটু মেহেরবানি করে সাদা পাথর মসজিদে দান করে যাবেন।
চমৎকার লেগেছে আসলে।
এই মসজিদে আপনারাই নামাজ পড়েন, আপনাদের
এখানে কেউ ইচ্ছা করলে ঘোড়ায় চড়ে যেতে পারবে, সেই ব্যবস্থা আছে।
একশো টাকা দিতে হবে, এটার জন্য গুনতে হবে তার একশো টাকা।
একশো টাকা দিতে হবে না, এটার জন্য তার গুনতে হবে একশো টাকা না। কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে।
আমিও ঢাকা থেকে এসেছি। Thank you so much.
কেমন লাগলো আপনার ট্যুর?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে।
কেমন লাগলো এলাকা?
আসলে প্রথমবার আসা তো, রাইট, সময় নিয়ে আসতে হবে।
সময় নিয়ে আসলে আরো ভালো লাগবে।
সময় নিয়ে আসলে অলরেডি
সারাদিন পানিতে ভিজবেন, পাথরে ঠান্ডা পানি গোসল করবেন, অনেক ভালো লাগবে। ঠান্ডা লাগার সম্ভাবনা নাই।
এখানে ডাব বিক্রেতা ডাব বিক্রি করছে। সব মিলিয়ে অসাধারণ লেগেছে।